আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের দেখতে হলে আলো চাই অধ্যায়টি থেকে লেন্সের ক্ষমতা এবং লেন্সের ফোকাস দূরত্ব নির্ণয় করা শিখব। নিয়মিত ক্লাস ভিডিও পেতে Mahmud tutorial ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। এখানে দুইটা অঙ্ক লিখে রাখছি। এক নম্বরে পঞ্চাশ সেন্টিমিটার ফোকাস দূরত্বে একটি উত্তল লেন্সের ক্ষমতা কত, আর দুই নম্বরে আছে minus two point five D একটি লেন্সের ফোকাস দূরত্ব কত। এখানে ডিটা হচ্ছে লেন্সের ক্ষমতার একক ডায়াপ্টার। তাহলে চলো আমরা অঙ্ক দুইটার সমাধান দেখি। তাহলে পঞ্চাশ সেন্টিমিটার ফোকাস দূরত্বে একটি উত্তল লেন্সের ক্ষমতা কত? এখানে আমাদের একটা উপাদান দেওয়া আছে পঞ্চাশ সেন্টিমিটার ফোকাস দূরত্ব, এটা আসলে এফ এর মান। আমরা জানি লেন্স দুই প্রকার, একটা উত্তল লেন্স আর একটা অবতল লেন্স। উত্তল লেন্সের ফোকাস দূরত্বের মান হয় প্লাস, অর্থাৎ এফ এর মান হয় প্লাস, আর অবতল লেন্সে ফোকাস দূরত্বের মান হয় মাইনাস। এখানে আমাদের উত্তল লেন্সের কথা বলছে, তাহলে অঙ্ক করার সময় আমরা এই এফ এর মানটা প্লাস ধরে নিব। যদি আমাদের কোনো লেন্সের ক্ষমতা বের করতে বলে তাহলে আমরা এই সূত্রটা মনে রাখবো, পি সমান ওয়ান ভাগ এফ। এখানে পিটা হচ্ছে ক্ষমতা আর এফটা হচ্ছে ফোকাস দূরত্ব। তাহলে পি সমান ওয়ান ভাগ এফ এই সূত্রটা আমরা মনে রাখবো, ক্ষমতা বের করতে বলুক বা ফোকাস দূরত্ব বের করতে বলুক। তাহলে এক নম্বর অঙ্কটা আমরা সমাধান করে চলো। প্রথমে লিখবে আমরা জানি পি সমান সমান ওয়ান বাই এফ, পি সমান ওয়ান বাই এফ, ক্ষমতা সমান ওয়ান বাই ফোকাস দূরত্ব। আমাদের প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা আমরা আগে খাতার ডান পাশে লিখে নেব, এখানে দিয়ে লিখে নেব। এখানে আমাদের কি কি দেওয়া ছিল, ফোকাস দূরত্ব দেওয়া ছিল, যেহেতু উত্তল লেন্স তাহলে ফোকাস দূরত্ব হবে প্লাস, তাহলে এফ সমান পঞ্চাশ সেন্টিমিটার। তবে আমরা যখন এই সূত্রে ফোকাস দূরত্বের মানটা বসাবো তখন এটা আমরা মিটার এককে নিয়ে বসাবো। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে এখানে সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে সেন্টিমিটারটাকে আমরা মিটার নিতে হলে কি করব, একশো দ্বারা ভাগ করে দেব। তাহলে পঞ্চাশ ভাগ একশো, একশো মিটার, তখন এটা মিটারে চলে যাবে, তাহলে এটা হবে জিরো পয়েন্ট ফাইভ মিটার। আর আমাদের এখানে প্রশ্নে ক্ষমতা অর্থাৎ পি এর মানটা বের করতে হচ্ছে, তাহলে পি সমান সমান ওয়াট। এখন আমাদের যে সূত্রটা ছিল পি সমান ওয়ান ভাগ এফ, তাহলে আমরা প্রথমে পি লিখবো সমান উপরে কি বসবে, অন বসবে, আর এখানে এফ এর জায়গায় কি বসবে, এফ এর জায়গায় আমরা এটা মিটার এককে মানটা বসাবো। এটা প্রশ্নে দেওয়া ছিল সেন্টিমিটার, কিন্তু আমরা মিটার এককে নিই তারপরে এর নিচে বসাবো, তাহলে জিরো পয়েন্ট ফাইভ। আর ক্ষমতার এককটা হচ্ছে ডায়াপ্টার, এটাকে আমরা বড় হাতের ডি দ্বারা লিখতে পারি। তাহলে ওয়ানকে জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করলে কত আসবে, টু আসবে, টু ডায়াপ্টার। কিন্তু এটা যেহেতু উত্তল লেন্স ছিল আমাদের ক্ষমতা হবে প্লাস, প্লাস টু ডায়াপ্টার। আর ডায়াপ্টারের বানানটা হচ্ছে এরকম D I O P T R, এটা হচ্ছে ডায়াপ্টার। আর আমরা শুধু ওই বড় ডি লিখলে হবে। এভাবে করে সহজে তোমার ফোকাস দূরত্ব দেওয়া থাকলে তোমরা ক্ষমতাটা বের করতে পারবা পি সমান ওয়ান ভাগ এফ এই সূত্র দ্বারা। জাস্ট ফোকাস দূরত্বটাকে এক দিয়ে ভাগ করে দিলে তোমরা ক্ষমতাটা পেয়ে যাবা। আর উত্তল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্বটা হবে প্লাস, আর অবতলের ক্ষেত্রে ফোকাস দূরত্বটা হবে মাইনাস। তাহলে এখন আমরা দুই নম্বর অঙ্কটা সমাধান দেখব। এখানে minus two point five dioptre একটি লেন্সের ফোকাস দূরত্ব কত, ঠিক আছে? এখানে ডি দ্বারা বুঝতেছি এটা হচ্ছে লেন্সের ক্ষমতা অর্থাৎ পি এর মান, আর আমাদের ফোকাস দূরত্ব অর্থাৎ এফ এর মানটা বের করতে হবে। তাহলে এখানে দেখো, এখানে এই ডায়াপ্টার ক্ষমতার মানের আগে কিন্তু মাইনাস আছে। আমরা কি জানি মাইনাস থাকলে এটা বুঝবো যে অবতল লেন্স, অবতল, উত্তলে হবে প্লাস আর অবতলে হবে মাইনাস। প্রথমে এই লাইনটা লিখে নিবা যে minus two point five dioptre একটি লেন্স হচ্ছে এটি একটি অবতল লেন্স, এটা এই প্রথম লাইনে লিখে নিবা। তারপর আমরা জানি, এটা তো লিখবা, আমরা জানি দিয়ে আমরা সূত্রটা লিখব, ক্ষমতা সমান ওয়ান ভাগ এফ, ঠিক আছে? আর এখানে যে মানটা দেওয়া আছে সেটাকে পাশে লিখে নিবা, যে এখানে দিয়ে ডান পাশে লিখে নিবা। এখানে আমাদের এটা ক্ষমতা দেওয়া আছে অর্থাৎ পি সমান minus two point five dioptre, আর আমাদের বের করতে হবে কি এফ এর মানটা বের করতে হবে। কিছুক্ষণ আগে আমাদের এফটা দেওয়া ছিল পি বের করছি, এখন আমাদের পি এর মানটা দেওয়া আছে এফ বের করব, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা কি বের করবো, এফ বের করবো। আমরা যেটা বের করবো ওটাকে সবসময় বাম পাশে রাখবো, আর এখানে বাম বাম পাশে আছে পি, তাহলে পিটাকে আমরা ডান পাশে পাঠিয়ে দেবো। তাহলে এই পি এর সাথে এফ এর হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে আমরা পি এর জায়গায় এফ লিখতে পারি, আবার এফ এর জায়গায় পি লিখতে পারি। তাহলে এফটাকে পি এর জায়গায় পাঠিয়ে দাও আর পিটাকে এফ এর জায়গায় পাঠিয়ে দাও, তাহলে ওয়ান বাই পি। এখন মান বসাও, এই পি এর জায়গায় কত লিখবে, এত ওয়ান ভাগ two point five, two point five. তাহলে এখানে মাইনাস দ্বারা বুঝতেছে যে এটা এটা একটি অবতল লেন্স, ঠিক আছে? তাহলে এটাকে ক্যালকুলেটর ভাগ দিলে তোমার আসবে হচ্ছে জিরো পয়েন্ট ফোর মিটার। এটা এস এককে আসবে, মিটার এককে আসবে। কিন্তু আমরা যখন ফোকাস দূরত্ব লিখি এখানে এই মানটা খুবই ছোট, এই জন্য আমরা এটাকে তোমার একশো দ্বারা গুণ করে দিলে সেন্টিমিটার এককে চলে যাবো। আমরা কি জানি আগে বলছি যে এক মিটার এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে ফোকাস দূরত্ব হবে, আমরা কি করব, এইটাকে একশো দ্বারা গুণ করে দেব, তাহলে এটা হবে জিরো পয়েন্ট ফোরকে একশো দ্বারা গুণ করলে ফোরটি সেন্টিমিটার সেন্টিমিটার। সুতরাং লিখে দেবা লেন্সের ফোকাস দূরত্ব মাইনাস ফোরটি সেন্টিমিটার, কারণ এটা একটা অবতল লেন্স সেজন্য ফোকাস দূরত্ব মাইনাস হয়েছে, উত্তল হলে প্লাস হবে। তাহলে আমরা কি করলাম, আমরা প্রথমে সূত্রটা লিখবো। এখানে যা দেওয়া আছে তোমার ফোকাস দূরত্ব দেওয়া ছিল, আমরা ক্ষমতা বের করবো। তাহলে ক্ষমতা ফোকাস দূরত্ব দেওয়া থাকলে ক্ষমতা বের করলে আমরা জাস্ট অন দেওয়া ফোকাস দূরত্বটাকে ভাগ করে দিলে আমরা ক্ষমতা পাবো। সেমভাবে আমাদের যদি ফোকাস দূরত্ব মানে ক্ষমতাটা দেওয়া থাকে ফোকাস দূরত্ব বের করতে বলে, তাহলে আমরা কি করব, অন দ্বারা এই ক্ষমতাটাকে ভাগ করে দিলে আমরা ফোকাস দূরত্বটা পাবো।
আর এখানে প্রথমে ফোকাস দূরত্ব যখন সূত্রে বসাবো তখন এটা অবশ্যই মিটার এককে বসাবো। যদিও উদ্দীপকে সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে আমরা সেটাকে একশো দ্বারা ভাগ করে সেটা মিটার এককে নিয়ে যাব। আর আমরা যখন ফোকাস দূরত্বটা বের করব এটা মিটার এককে আসবে, ফোকাস দূরত্বটা মিটার এককে আসবে এবং এটাকে আমরা চাইলে সেন্টিমিটার এককে নিয়ে যেতে পারি, তাহলে একশো দ্বারা গুণ করে দেব। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।